সীতাকুণ্ডে সমুদ্র সৈকতে স্কুল ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ। চট্টগ্রামের সীতাকুণ্ডে সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে কয়েকজন যুবক মিলে এক স্কুল ছাত্রীকে যৌন নির্যাতন করেছে বলে অভিযোগ উঠেছে। শনিবার বেলা 12টার দিকে সীতাকুণ্ডের মুরাদনগরে গুলিয়াখালী বিচের কেওড়াবন এলাকায় এ ঘটনা ঘটে বলে সীতাকুণ্ড থানার ওসি মুজিবুর রহমান জানান। ওই শিক্ষার্থী স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। ওসি মুজিবুর বলেন, ওই ছাত্রী তার এক ছেলে বন্ধু এবং তিন ছোট মামাতো ও চাচাতো ভাইয়ের সঙ্গে গুলিয়াখালী বিচে বেড়াতে গিয়েছিলেন। এ সময় এক যুবক মেয়েটির পথ আটকে সৈকত সংলগ্ন বনের দিকে হাত ধরে টেনে নিয়ে যায়। পরে ওই যুবকের সঙ্গে বনের মধ্যে আরও তিন যুবক যোগ দেন। তিনি বলেন, মেয়েটির চিৎকারে তার সঙ্গে থাকা তিনজন পিছু নিয়ে বনের মধ্যে গেলে এক পর্যায়ে মেয়েটিকে জোরপূর্বক আটকে রাখে যুবকেরা পালিয়ে যায়। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। ওসি বলেন, ওই স্কুল ছাত্রী থানায় বসে যৌন নির্যাতনের অভিযোগ করলেও ধর্ষণের বিষয়ে বলেনি। তারপরও তাকে ডাক্তারি পরীক্ষার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে।